তো হে গাইস, আজ আমি প্রথম ব্লগ শুরু করছি। দেখো এটা কি বলো তো বলতে পারবে? এটা কি আছে কেউ বলতে পারবে? এটা হচ্ছে আমাদের ট্রান্সফর্মার, ঠিক আছে? এটা ট্রান্সফর্মার। তো এটা খুলতে হবে, মানে এটা খারাপ হয়ে গেছে। দাঁড়াও, তোমার পেছনে ক্যামেরা ঘোরাই। হ্যাঁ দেখো, এটা হচ্ছে ট্রান্সফর্মার, এটা খারাপ হয়ে গেছে, এটাকে এখন খুলতে হবে। কালকের ক্রেন আসবে, ক্রেন এসে এটা তুলবে। এই ট্রান্সফর্মারটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ দেখো, ট্রান্সফর্মার বন্ধ হচ্ছে, কেন এটা মনে হয় খারাপ হয়ে গেছে। তো এটা চেঞ্জ করা হবে। আমাদের এই যন্ত্রপাতি নিয়ে আসছি, নাটগুলো সব খোলা হয়ে গেছে, শুধু একটা নাট খুলতে হবে, একটা হ্যাঁ একটা নাট খুলতে হবে, বাদ বাকি সব খোলা গেছে। এটা চলছে, এটা চলছে, দেখো গোয়াটা শব্দ হচ্ছে, শুনতে যদি পাও তো। এটা চলছে, এটা খারাপ হয়ে গেছে, দুটো আছে। এই ট্রান্সফর্মার আছে, এপাশে আছে ডিজি, এগুলো ডিজি আছে। এগুলো হচ্ছে কি এই ফ্ল্যাটের জন্য, এই ফ্ল্যাটের জন্য সব করা আছে। এই যে হুম, এটা এই ফ্ল্যাটগুলোর জন্য ট্রান্সফর্মার কোনো করা আছে। এটা ডিজির পয়েন্ট, আর এটা ট্রান্সফর্মার, তারটা সব খোলা আছে। তো এই কাজ করছি, কাজ করাতে হয়তো ভিডিও করতে পারবো না, তো আগে থেকে দেখিয়ে দিলাম। এই যে ঠিক আছে।